সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট। তবে ফাসিলাডাঙ্গা হাট কিন্তু ভেঙে গেছে। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে গরুগুলো কিনে বেঁধে রাখা আছে। তো এগুলো সবগুলো কিন্তু হচ্ছে মাংসের গরু। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা এসে গরুগুলো ক্রয় করে দামটা কেমন ছিল, কম নাকি বেশি, এই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করি প্রত্যেকদিন একটা করে প্রতিবেদন। তো সেই সূত্র ধরে আমরা আজকে দেখাবো আপনাদের যে এই গরুগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, দামটা নিয়ে তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, এগুলো আপনাদের তুলে ধরবো এই প্রতিবেদনের মাধ্যমে। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইজান?
জি ভাই, আপনি ভালো আছেন?
আসছিলেন কোথা? জি আলহামদুলিল্লাহ। আসছিলেন কোথা থেকে?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর থেকে। এগুলো কি সবগুলো কি মাংসের উদ্দেশ্যে?
হ্যাঁ, মাংস কাটাই গরু।
আচ্ছা, কাটাই গরু। আপনি নিজেই মাংস করে বিক্রি করেন?
জি
আচ্ছা, তাহলে তো আপনাদের গরুর সম্বন্ধে আইডিয়া খুব ভালো আছে।
আছে আল্লাহর রহমত।
আচ্ছা, তো কি অবস্থা আজকে বাজার নিয়ে, সন্তুষ্ট?
আজকে বাজার কিনা মোটামুটি সন্তুষ্ট।
মোটামুটি সন্তুষ্ট। আচ্ছা, কত করে মন পড়লো আনুমানিক?
আঠারো সাড়ে আঠারো হাজার পড়বো।
আঠারো সাড়ে আঠারো হাজার। মানে এখানে শুধু এখান থেকে কেনা নাকি পৌঁছানো পর্যন্ত?
না, এখান থেকে
সব পোষানো শুদ্ধ আপনার বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা মন পড়বে।
পৌঁছানো পর্যন্ত একুশ হাজার পড়ে যাবে?
গরু কম কিনা হয়েছে,
মানে এখানে তো আঠারো কিনলেন, তাহলে এত পড়ে যাবে কিভাবে?
হ্যাঁ, ওই আপনাদের গরু কম কিনেছি তো গাড়ি ভাড়াটা বেশি।
গরু যে কম, গাড়ি ভাড়া বেশি।
ও, গাড়ি ভাড়া বেশি। গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া মনে করো
দশ হাজার
দশ হাজার। যাবে কয়টা?
পাঁচটা
ছয়টা বাবা।
ছয়টা ছয়টা
ছয়টা।
ছয়টা।
ছয়টা যাবে, দশ হাজার টাকা হয়েছে গাড়ি ভাড়া। এখানে আঠারো সাড়ে আট হাজার করে পড়লো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে খরচ যদি বিশ পার হয়ে যাবে?
হ্যাঁ, আমাদের আসতে মনে করেন যাইতে আসতে পাঁচ হাজার খরচ হয়ে গেছে, তার গাড়ি ভাড়া আছে দশ হাজার, আর এই জায়গায় খরচা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সব মিলিয়ে এত চলে যাবে, বিশ পার হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার যদি আর পাঁচটা গরু বাড়ি নিতে পারতাম তো আবার
পনেরোটা বিশটা গরু নিলে গাড়ি ভাড়া
তাহলে একটু চিপ হয়ে যেত আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে আঠারো সাড়ে আঠারো করে পড়লো, এরকম একটা আইডিয়া করছেন আর কি এখানে। আর পৌঁছাতে গিয়ে খরচটা একটু বেড়ে যাচ্ছে আর কি। আচ্ছা, আমরা কিন্তু প্রতিনিয়ত যারা আসে তাদেরকে বলি আপনাদের স্থানীয় বাজারগুলো যাচাই করার জন্য। তো আপনারা তো আপনাদের এলাকা থেকে হয়তো আগে কেনাকাটা করতেন, ওখানে কত করে মন কিনতেন?
জি
এই আপনি ওই দাম বাইশ হাজার টাকা।
তেমন না, এক হাজার এরকম ডিফারেন্স।
এক হাজার টাকা মনের ডিফারেন্স এরকম আর কি। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এইগুলো আর কি। তো সব মিলিয়ে মানে ইউটিউবের রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা বলেন দেখি একটু।
হ্যাঁ, দুই এক হাজার ডিফারেন্স
দু এক হাজার টাকা ডিফারেন্স আছে। তো সব মিলিয়েও আশা করা যায় যে এখান থেকে গোস্তগুলো করলে কিছুটা প্রফিট থাকবে, বুঝা কিনতে হবে।
হবে, কিন্তু বুঝে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, বুঝে বুঝেই কিনছেন আস্তে আস্তে। তো ঠিক আছে, আমরা একটু রেটটা দেখবো আর কি।
আজকে কিনছে রফিকুল ভাই,
রফিকুল ভাই সহযোগ করছে। ভাই আসসালামু আলাইকুম,
রফিকুল ভাই কিনছে।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি সহযোগ করলেন।
জি ভাই।
তো কি অবস্থা আজকে বাজারে কেমন ছিল?
না, বাজারে আমদানি একটু কম ছিল।
কম দাম কম ছিল।
হ্যাঁ, আর যে কটা
আচ্ছা, আমদানি কম থাকলে আমরা জানি যে রেটটা বেড়ে যায়, তো কি অবস্থা ছিল আজকে বাজারের?
এই একটু বেশি মনে হচ্ছে।
একটু বেশি ছিল।
হ্যাঁ, একটু বেশি মনে হচ্ছে। আর কাস্টমারও ঢুকছে বেশি আজকে, পার্টিও ঢুকছে, পাঁচ ছয়টা বার ঢুকছে
আচ্ছা,
হ্যাঁ, বাইরের বাইরে ঢুকছে।
ব্যাপারীরা।
মানে বাইরের পার্টি ঢুকছে, আমদানি কম, এজন্য কি রেটটা একটু কিছুটা বাড়ছে?
বাইরে পাটি ঢুকছে আজকে। জি জি, বাড়াই গেছে আর কি। নাহলে চার পাঁচটা পাঁচটা মানে ঢুকছে, আমাদের পাঁচ ছয়টা হবে।
পাঁচ ছয়টা পার্টি ঢুকছে আজকে, আমদানি আজকে কমার ফলে একটু রেটটা বেশি মনে হলো।
জি জি,
তো সব মিলিয়ে আপনি কিনে দিয়ে সন্তুষ্ট আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সন্তুষ্ট।
সন্তুষ্ট। কত করে মন আইডিয়া করে নিলেন?
আঠারো করে, আঠারো সাড়ে আঠারো এটা বললো আর কি। আঠারো করে ভাইকে আমি আঠারো করে বলছিলাম, কিন্তু বলার পরে এখানে দেখি এখন ভাই আসছে, এখন পাঁচশো টাকা বেশি পড়ে যাচ্ছে, কি করবো?
আঠারো। হ্যাঁ,
জি জি
বেশি পড়ে যাচ্ছে, মানে আঠারো সাড়ে আঠারো চলে গেল আর কি।
জি জি, সাড়ে আঠারো টাকা।
আচ্ছা আচ্ছা, আমদানি কম ছিল যার ফলে।
বাজারে আমদানি কম।
আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে দিচ্ছেন, তো একটু আপনার নাম্বারটা দেন দেখি আমাদের।
জি ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনাকে।
হ্যাঁ জি ভাই, পাওয়া
তো আচ্ছা, আমরা একটু রেটটা দেখবো, আসেন দেখি। আমরা এখান থেকে যদি শুরু করি, এই যে যেটা দেখছি, এটা দাঁত কয়টা?
এটা জুয়ান
জোয়ান। এগুলো তো মাংসের জন্য, সেক্ষেত্রে দাঁত দাঁত জানার কোনো প্রশ্ন আসে না।
মাংসের
আচ্ছা, এটা আনুমানিক কতটুকু আইডিয়া করে নিলেন ভাইজান?
হ্যাঁ, আশি কেজি।
আশি কেজি আইডিয়া করলেন, আশি কেজি হবে অ্যাটলিস্ট, যেহেতু আপনারা মাংস ব্যবসায়ী সেক্ষেত্রে আপনারা আইডিয়া দিতে পারবেন খুব ভালোভাবে।
মানে টুমটা বাত আর কি, সেট বাত।
সেট বাদ, মানে মাথা, পা, কলিজা এগুলো বাদ দিয়ে শুধু মাংস আশি কেজি।
হ্যাঁ হ্যাঁ, বাদ জি জি, এটা সাড়ে আটত্রিশ।
এটা কত পড়ছে? সাড়ে আটত্রিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, সাড়ে আটত্রিশ হাজার টাকা এটা পড়ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা যদি তার পাশে চলে আসি, এই যে এখানে যেটা দেখছি, এইটা কতটুকু মাংস আইডিয়া করে নেওয়া হয়েছে ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ গোলাপ ভাই,
কতটুকু আইডিয়া করে নিলেন?
এটা ষাট,
হ্যাঁ, ষাট কেজি।
যাও
কত পড়ছে এটা?
এটা একত্রিশ হাজার।
একত্রিশ। তাহলে তো এটা বিশের উপরে পড়ে গেল মনে হচ্ছে।
ওইটা ড্রাইভারকে কত দেবো?
ষাট কেজি থেকে বেশি হবে না কিছুটা?
ওইটা দিয়ে দেবো, দশ হাজার পাঁচশো দেবো।
কতটুকু আসতে পারে রানিং?
ষাট পঁয়ষট্টি কেজি হবে।
ষাট পঁয়ষট্টি কেজির মতো আর কি। এই যে একত্রিশ হাজার টাকা এটা কেনা হয়েছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, একত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, খেরের মধ্যে আনতে বলে এখানে খের নাই।
আচ্ছা, আমরা যদি এই পাশে দেখি, এটা কত পড়ছে ভাইয়া?
এটা বাউন্ন হাজার পাঁচশো,
বাউন্ন হাজার পাঁচশো। এটা আইডিয়া করলেন কতটুকু
একশো কেজি।
পার আছে? একশো কেজি পার। আচ্ছা, আমরা একটু ধারণা নিতে চাই কিছু। আচ্ছা, এই গরুটা একশো কেজি পার, আমরা ধরে নিলাম যে পাঁচশো করে মাংসটা পড়লো, শুধু মাংস। এই যে পা, মাথা, তারপরে আপনার কলিজা, এগুলো তো আলাদাভাবে বিক্রি করেন আপনারা নাকি?
হ্যাঁ, এটা আলাদা,
ওগুলো একটা গরুতে আনুমানিক কত টাকার মতো ওখান থেকে বিক্রি করা যায়?
হাজার পাঁচশো।
পাঁচ হাজারের মতো। তার মানে উপরে যেটা পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে, এটাই মোটামুটি মোটামুটি একটা লাভ থাকে, ওটাই লাভ থাকে মোটামুটি।
এইটাই খরচ টরচ দিয়ে দেখা গেল পার করে দুই হাজার থাকলে আলহামদুলিল্লাহ।
দুই হাজার থাকলে আলহামদুলিল্লাহ, তো মোটামুটি এরকম থাকে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আমরা একটু দেখি তার পাশে যেটা দেখছি। আচ্ছা ভাই, আমরা এটা একটু জানতে চাই, এটা কত পড়ছে? এটা পঁয়ত্রিশ। এটা কতটুকু গোস্ত আইডিয়া করে নিচ্ছেন?
এ ভাই এদিকে আসেন।
না না
এটা পঁয়ত্রিশ। আচ্ছা, এটা কত কেজি আইডিয়া করে নিছেন ভাইয়া?
বলেন। না না আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন।
না না, আপনি যেহেতু নিলেন, যেহেতু আপনি একটা আইডিয়া করে নিচ্ছেন, মাংস ব্যবসায়ী, আপনি ওনার থেকে বেশি আইডিয়া দিতে পারবেন হয়তো বা আর কি।
না যেহেতু আপনি যেহেতু প্রতিদিন কাজ।
হ্যাঁ, এটা কতটুকু আইডিয়া করে নিলেন গোস্ত? সত্তর কেজি রানিং সব কিছু বাদ দিয়ে সত্তর কেজি গোস্ত আসবে। আচ্ছা, এই যে দেখাই। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা
পঁয়ত্রিশ হাজার দুশো।
এটা পঁয়ত্রিশ হাজার দুশো
পঁয়ত্রিশ হাজার দুইশো। এটা গোস্ত আইডিয়া কতটুকু ছিল?
সত্তর কেজি,
সত্তর কেজি। এটাও আমরা একটু দেখাই, সত্তর কেজির মতো পঁয়ত্রিশ হাজার দুইশো। তবে সত্তর থেকে হয়তো একটু বেশি আসতে পারে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কত টাকা পড়ছে?
এটা বলছি ছত্রিশ।
ছত্রিশ। এটা ছত্রিশ হাজার টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত কতটুকু আসবে?
সত্তর কেজি প্লাস।
ওটা হ্যাঁ, আর চুনটা বাদ দিয়ে আর কি।
এটা সত্তর কেজি প্লাস আসবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এগুলোই তাহলে টোটাল আজকে কি এই ছয়টাই কিনে দিলেন?
হ্যাঁ, ছয়টা কিনে দিলাম আর কি।
ছয়টায় ছয়টায় আজকে বাজারে আমদানি
আচ্ছা আচ্ছা, আজ আমদানি কম ছিল, আর রেটটা তো আমদানি কম থাকলে একটু বেশি হয়,
আমদানি কম।
একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো সব মিলিয়ে একটু কি বেশি মনে হলো?
একটু পাঁচশো ওটা না বলা চলে না।
পাঁচ পাঁচশো এক হাজার টাকা, এটা কিছুটা হয় আর কি। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।